সমগ্র দেশের সাথে শহর শিলিগুড়িতে পালিত হল খুশির ঈদ। বৃহস্পতিবার শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খুশির ঈদ পালিত হয়। ঘড়ির কাঁটা যখন সকাল নটা, ঠিক তখন নামাজ পড়েন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। ছোট থেকে বড় সকলে এই খুশির ঈদে সামিল হয়। এদিন শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে উপস্থিত হয়ে নামাজে সামিল হয় শিলিগুড়ি মেয়র গৌতম দেব। পরবর্তীতে তিনি জানান, ধর্মর মত নির্বিশেষে সকলকে সম্প্রীতি বজায় রাখার আবেদন জানান। অন্যদিকে জামা মসজিদে ইমাম খুশির ঈদে সকলকে সামিল হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি ধর্মমত নির্বিশেষে সকলকে ঐক্য সম্প্রতি বজায় রাখার আবেদন জানান।
करने के लिए आए हैं। लोग खुश हैं। सबों ने दो रकत नमाज ईद उल फितर अदा की और सबों ने अपने मुल्क की तरक्की के लिए, अपने शहर की तरक्की के लिए दुआ की। और मैं आपके चैनल के माध्यम से अपने देशवासियों को, बिलखुसूस हमारे सिलीगुड़ी के लोगों को, यहाँ के प्रशासन को, आप मीडिया वालों को ईद की बहुत बहुत मुबारकबाद पेश करता हूँ कि आप लोग भी हमारी खुशियों में शामिल हुए हैं। इस बात की बहुत खुशी है और ये दोस्ती हम और आपकी ये मोहब्बत कायम रहे।
ঈদের নামাজ পাঠ শুরু হয়েছিল, তারপর আমাদের এখানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামেই সবচেয়ে বড় প্রোগ্রাম হয়। প্রত্যেকবার আমরা আসি, আমরা সর্বধর্ম সমন্বয়, সবাই মিলেমিশে একসাথে থাকা এবং আজকের এই বিশেষ দিন সবাইকে সারা রাজ্যের শিলিগুড়ির আশেপাশের সমস্ত জায়গার সবাইকে আজকে ঈদ মোবারক। সবার যাত্রা শুভ হোক, সবাই ভালো থাকুক, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, গডের কাছে এই প্রার্থনা এবং এই ঈদের যে প্রার্থনা, খুশির ঈদ, সেখানে প্রত্যেকবারের মতো এবছরও উপস্থিত থাকতে পারলাম, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়।
ধন্যবাদ।